সবাইকে সুপ্রভাত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। প্রত্যেক দিনের মতো আজকেও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। না দিলে উপায় নেই, তাই দেওয়া। সত্যি আজকে শরীরটা প্রচণ্ড খারাপ, মাথার যন্ত্রণা, মাইগ্রেন আছে, তো সকাল থেকেই মাথার যন্ত্রণা ধরেছে, কিন্তু তাও উঠে রান্না বান্না সব কিছুই করতে হবে। সোনামার বাবা ডিউটি যাবে খেয়ে, এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি। এদিকে কি অবস্থা দেখো, গোটায় সব এখনও রান্না হয়নি, এগুলো পরিষ্কার করতে হবে। মুড়ি খাওয়ার হলো টিফিনের জন্য, এইদিকে রান্নাটাও করছি। শরীরটাও ভালো নেই, সকাল থেকে ওষুধ খেলাম, তাও কিছু করার নেই, করতে হবে। আর এদিকে সোনামা দেখো খেলনা নিয়ে বসে খেলা করছে, ওকে বসে খেলতে দিয়েছি, আর এদিকে আমিও রান্নাটা করছি। তো চলো তোমরা সাথে থেকো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। যতটা পারবো আজকে একটু করে শেয়ার করব, হয়তো পুরোটা ভালো হবে না, কিন্তু যতটা পারবো একটু করে শেয়ার করব, যেহেতু শরীরটা ভালো নেই, কিন্তু দিতে হবে। ডেলিকার ডেলি ভ্লগ সেহেতু দেবো, আর তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। চলো এদিকে দেখো মাছের ঝালদা করব, মাছগুলো ভেজে নিয়েছি। এটা মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারিটা করব, সেই জন্য আর কি একটু কথা বলতে বলতে এটা ইয়ে হয়ে গেল। এটা মিক্সিতে একবারে সব পেস্ট করে নিয়েছিলাম। কি হলো তোর?
ফুলিয়ে দাও,
তুমি ফোলাও দেখি কত বড় ফোলাতে পারো, দেখি দেখি কত বড় ফোলাতে পারো।
তুমি ফুলিয়ে দাও না,
আমার শরীর ভালো নেই, আমি পারবো না না।
পারবে।
তো চলো এদিকে একবারে বেটে নিয়েছি মিক্সিতে আজকে, কারণ টমেটো আদা মশলা দিয়ে একবারে সব পেস্ট করে নিলাম আজকে মিক্সিতে। আজকে আর ইচ্ছা করছে না, ভালোও লাগছে না কিছু। মাছের ঝালদাটা করব। আর এইদিকে একটু কুমড়োর তরকারি করেছি, আর কলাইয়ের ডালটা করেছি, আর মাছের ঝাল, বাঁধাকপির তরকারি। আর আজকে আর কিছু পারবো না। এরপর সোনামাকে খাওয়াবো, চান আছে, অনেক কাজ। তো চলো আমি বাঁধাকপির তরকারিটা করে নিই মাছের মাথা দিয়ে, তারপর মাছের ঝালটা করব। আর এটা লঙ্কা ছাড়া দিয়েছি, কসুরি মেথি দিয়েছি বলে এটা এরকম হচ্ছে, কারণ সোনামা তো ঝাল দিয়ে খাবে না, ঝাল ছাড়াই আমাকে করতে হবে। চলো মশলাটা কষে নেব, কষে নেওয়ার পর তারপরে বাঁধাকপিটা দেব, মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করব। বলো বলো, ফুলিয়ে দিয়েছ? বাহ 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 বাহ।
এত বড় করেছি।
এটা কি কালার? ঠিক করে বলবে, কি রং এটা? বলো বলো কি রং?
বলো।
গ্রিন।
গ্রিন।
নেই নেই।
টুপিটা মাথায় হাওয়া দিচ্ছে, টুপিটা পরো।
তুমি খুললে।
আমি খুলিনি, আমি পরে নেবো তো।
পড়ে নাও, পড়ে নাও, পড়ে নাও।
হোয়াইট, ওটা হোয়াইট মানে সাদা, মনে থাকবে।
হোয়াইট। সাদা,
ওটা আমি দাও।
মা, বেলুনগুলো ফুলিয়ে দাও তো।
আমি ফোলাতে পারবো না বেটা।
পারবি নি। দেখা দেবে দেবে, ঠিক আছে।
বেঁধে দেবো?
হুম।
আর ফোলাবো না, ফেটে যাবে।
বড় করো না।
হুম,
বড় করবে না, ফেটে যাবে তাহলে। হ্যাঁ, বেঁধে দাও দিয়ে। হ্যাঁ, ফুটলেই গায়ে লাগবে। বেলুন খেলছি।
আর ওইদিকে বৌদি কাজ করছে, বাসন মাজছে, কাপড় কাচছে। বৌদি বৌদি কাজ করছে, আমার কাজ করতে হচ্ছে। যাই হোক চলো, ভাল লাগছে না।
ইয়ে মজা, মজা লাগছে, মজা লাগছে বাবু, বেলুন কিনে দিয়েছে।
ফোনটা রাখলাম।
খেলছি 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 খেলছি।
আর দেখো সোনামা খেলা করছে, পড়ে যেও না যেন।
বন্ধ কর।
কি বলতো, সত্যি একটা জিনিস, শরীর খারাপ থাকলে না, শরীর ভালো না থাকলে কিচ্ছু ভালো লাগে না, বিরক্ত।
কি মজা বেলুন।
আর মাইগ্রেনটা আছে না, আজকে মাথা যন্ত্রণা করেছে, যতক্ষণ না স্যারিডন খাবো ততক্ষণ ঠিক হবে না। আমি স্যারিডনটা খেতে চাই না, আর মাথার যন্ত্রণা হলেই গা ঘোলায়, বমি, বিরক্তিকর। কি করব? ওখানে বাঁধাকপির তরকারি, মাছের ঝাল হবে। সোনামার বাবা খেয়ে ডিউটি যাবে। দেখি 9টা বাজছে, 9টা। চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। যেটুকু পারবো আজকে ছোট ছোট ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আমার বাঁধাকপির তরকারি হয়ে গেছে মাছের মাথা দিয়ে। এরপর আমি মাছের ঝালটা করে নেব, তাহলেই আমার রান্না মোটামুটি হয়ে যাবে। চলো আমি বাঁধাকপির তরকারিটা নামিয়ে নিই, তারপর মাছের ঝালটা করে নেব। তো দেখো মাছের ঝালটা বসিয়েছি, মাছের ঝালটা করে নিলে আমার রান্না হয়ে যাবে। সোনামাকে এরপর খেতে দেবো। সোনামার বাবা এখনও আসেনি, আসেনি বলতে সোনামার বাবা ব্লাড আনতে গেছে, এখনও ব্লাড নিয়ে এসে আর কি বাড়ি ঢোকেনি, তারপর চান করবে, তারপর খেয়ে দিয়ে ডিউটি আসতে যাবে। আমার রান্না হয়ে গেছে, এরপর সোনামাকে একটু খাইয়ে দেবো, ভাত খাইয়ে দেবো। ভাত খাবে তো? ওটা কি হাতে?
মোবাইল।
কার ফোন?
আমার ছেড়েছি।
তোর ফোনে কি হয়?
হ্যাঁ,
তোর ফোনে কি হয়?
কার্টুন হয় আর গেম হয়।
হয়
হ্যাঁ
ওর ফোন ওটা।
হ্যাঁ মা, খুলে দাও তো আমার ফোনটা একটু।
দিচ্ছি।
এই ছোট বলটা আর এই ছোট ছোটটা, এই ছোট বলটা।
চলো ঝালদার ঝোলটা একটু ফুটুক, তারপরে নামিয়ে নেব। আপাতত আমার রান্না কমপ্লিট, এগুলো আর কি পরিষ্কার করি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আমার বাবা খেয়ে ডিউটি আসতে গেল, সোনামাকেও খাইয়ে দিয়েছি, আমিও একটু খেয়ে নিয়েছি। তো আজকে আর ভালো লাগছে না, ওই জন্য ভাবলাম ছাদে রোদে একটু গিয়ে মানে একটু শুই আর কি, সেই জন্য একটু ছাদে যাচ্ছি। ছাদে বিছানা বালিশ নিয়ে যাচ্ছি, একটু ছাদে শোবো, ভালো লাগছে না একদম। তো চলো।
জল পানি।